চান করছেন জোয়ারে, অনুরোধ করে জোয়ারে চান করবেন না।
110 কিলোমিটার বেগে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। ইতিমধ্যেই উত্তাল হয়ে উঠেছে দীঘার সমুদ্র। প্রশাসনের তরফে মাইকিং করে পর্যটকদের সমুদ্রে না নামতে বলা হচ্ছে।
অনুরোধ করে জোয়ারে চান করবেন না। আপনারা দয়া করে একটার পরে আসুন। ছোট ছোট বাচ্চা আছে, আপনারা পাথর থেকে সরে যান, পাথর থেকে সরে যান। দাদা আপনি বসে আছেন, একটু সরে যান। চাপুন, দোয়া চাপুন, চেপে যান, একটু চাপুন।
বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড় মান্থায় পরিণত হয়েছে। পূর্বাভাস, এটি শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবেই অন্ধ্রপ্রদেশের কাঁকিনাড়ায় স্থলভাগে প্রবেশ করবে। যদিও ল্যান্ডফল হবে অন্ধ্র উপকূলে, কিন্তু তার পরোক্ষ প্রভাব ইতিমধ্যেই পড়তে শুরু করেছে বাংলার উপকূল জুড়ে। সোমবার সকাল থেকেই দীঘার সমুদ্র উত্তাল হয়ে উঠেছে। বইছে ঝোড়ো হাওয়া, আকাশে ঘন মেঘ, কখনো রোদ আবার কখনো বৃষ্টি। পূর্বাভাস অনুযায়ী 28শে অক্টোবর মঙ্গলবার সন্ধে বা রাতে ঘূর্ণিঝড় মান্থা স্থলভাগে প্রবেশ করবে। ল্যান্ডফলের সময় বাতাসের গতিবেগ ঘন্টায় সর্বোচ্চ 110 কিলোমিটার পর্যন্ত হতে পারে। ফলে দক্ষিণ ও মধ্য বঙ্গোপসাগরে ইতিমধ্যেই মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার কথা বলা হয়েছে। যেসব মৎস্যজীবী রয়েছেন সমুদ্রে, তাদের দ্রুত ফিরে আসার কথা বলা হয়েছে। দীঘায় নিরাপত্তা জোরদার করা হয়েছে, চলছে ঘন ঘন মাইকিং। উত্তাল সমুদ্রে উৎসুক পর্যটকেরা যাতে পা ভেজাতে নেমে বিপদে না পড়েন, তার জন্য পুলিশ ও কর্তব্যরত নুলিয়ারা সতর্ক রয়েছে। জোরদার করা হয়েছে সব রকম প্রস্তুতি।